DIVYA ANANDA চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। বৃশ্চিক রাশি রহস্যময়, আলো আধারের, অন্তর্দৃষ্টি সম্পন্ন, নক্ষত্রের আলোয় মানুষের জীবন বোনা। আর বৃশ্চিক রাশি হল সেই রাশি যার ভিতরে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি। আজকে জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে, জানব তাদের শক্তিগুলি সম্বন্ধে, জানব তাদের অশুভ শক্তিগুলিকে তারা কিভাবে রূপান্তরিত করে নিজেদেরকে শক্তিশালী করে গড়ে তুলতে পারেন। রাশিচক্রের 12টি দ্বার, প্রতিটি দ্বার এক একটি অনন্য শক্তির আধার। আর বৃশ্চিক রাশি সেই দ্বার যার পিছনে লুকিয়ে আছে গভীর অন্ধকার ও অপার আলো। বৃশ্চিক হলো সেই রহস্য যা বুঝতে হলে আপনাকে তার গভীরে ডুব দিতে হবে। আজ আমরা জানব বৃশ্চিক রাশির সেই মায়াবী, গভীর, অনন্ত, রহস্যময় শুভ অশুভ শক্তি সম্বন্ধে। বৃশ্চিক রাশি অন্তর্দৃষ্টি ও ভবিষ্যৎবোধ। এই রাশির জাতক জাতিকাদের অন্তরে এক তৃতীয় নয়ন আছে, যা সত্য ও মিথ্যা অনায়াসে চিনে নিতে পারে। অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা এদের মধ্যে সহজাত। এনারা অদম্য ইচ্ছা শক্তি সম্পন্ন হন। রূপান্তরের ক্ষমতা, একবার ভেঙে গেলেও আবার নতুন করে নিজেকে গড়ে তুলতে পারেন এনারা, যেন ফিনিক্স পাখি। গভীর প্রেম ও বিশ্বস্ততা, যাদের ভালোবাসেন তাদের জন্য সর্বস্ব উজাড় করে দেন এনারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সন্দেহের জাল বোনে, প্রিয়জনদের উপরও অকারণ সন্দেহ করতে থাকেন। প্রতিশোধ প্রবণতা, অন্যায় হলে বা এনাদের সঙ্গে কেউ অযথা কোনো খারাপ ব্যবহার করলে এনারা বদলা নেওয়ার প্রবল ইচ্ছে রাখেন, যা হৃদয়কে ভারী করে দেয়। আবেগের চরম ওঠানামা, কখনো অতিরিক্ত আনন্দ, কখনো গভীর বিষণ্ণতা, গোপন ক্ষোভ, মুখে হাসি, ভেতরে জমা রাগ, ভালো মন্দ মিশিয়ে মানুষ। অশুভ শক্তিকে ধনাত্মক শক্তিতে রূপান্তরিত করাই মানুষের একমাত্র কাজ, কারণ পশুত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হওয়াই মনুষ্য জন্মের সর্বোচ্চ উদ্দেশ্য। ধ্যানের মাধ্যমে অন্তরের জ্বালা প্রশমিত করুন। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় 15 মিনিট প্রাণায়াম করুন। বিশেষ মন্ত্র ওম নমঃ শিবায়। এটি মনকে শান্ত করে ও নেতিবাচকতা দূর করে। ক্ষমা করার সাধনা। প্রতিশোধের আগুন নিভিয়ে দিন। মনে রাখবেন, ক্ষমা মানে ভুলকে মেনে নেওয়া নয়, বরং নিজের আত্মাকে মুক্ত করা। জলের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। বৃশ্চিক জলতত্ত্ব রাশি, তাই নদী, সমুদ্র বা পরিষ্কার জলের পাশে ধ্যান করুন। নীল বা ফিরোজা রং ব্যবহার করুন, যা আপনার মনে শান্তি নিয়ে আসবে। প্রয়োজনে মঙ্গল গ্রহের প্রতিকার করুন। মঙ্গলবার লাল রঙের ফুল বা রক্তচন্দন দিয়ে হনুমানজির পূজা করুন। বৃশ্চিক রাশি হল গভীর সমুদ্র, যার তলায় লুকিয়ে আছে অসংখ্য মুক্ত। যখন আপনি নিজের অন্তরের অন্ধকারকে আলোতে রূপান্তরিত করবেন, তখন সেই মুক্তগুলো আপনার হাতে এসে ধরা দেবে। আপনি কেবল নিজের নয়, অসংখ্য মানুষের জীবনে আলো ছড়াতে পারবেন। আপনারা আপনাদের ঋণাত্মক শক্তিকে জয় করে নিজে আলোকে আলোকিত হন এবং অপরকেও সেই আলোকে স্নাত করুন।
আজকের এই শুভ ভাবনাকে সঙ্গে নিয়ে এখানেই সম্পন্ন করছি। গুরু ঠাকুর ও ঈশ্বরের আশীর্বাদে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য একটি উপস্থাপনাকে সঙ্গে নিয়ে। DIVYA ANANDA চ্যানেলের এই উপস্থাপনাটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।